আবর্জনা নিষ্কাশনের স্থান স্থানান্তরিত করার দাবিতে উত্তাল প্রতিবাদ হাইলাকান্দিতে। শহরের আবর্জনায় অতিষ্ঠ হয়ে পড়েছেন হাইলাকান্দির একটি গ্রামের জনগণ। হাইলাকান্দি জেলার কুচিলা চন্দ্রপুর গ্রামে গত কয়েক বছর ধরে হাইলাকান্দি পৌরসভা শহরের সকল আবর্জনা এই স্থানে ফেলে আসছে এবং যার ফলে এই গ্রামের জনগণ আবর্জনা দুর্গন্ধে গ্রাম ছেড়ে চলে যাওয়ার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কারণ হলো, এই গ্রামের প্রায় 500 পরিবার নিজের ঘরে বসে খাবার খেতে পারছেন না, ছাত্রছাত্রীরা পড়াশুনো করতে পারছে না, বিদ্যালয়ে যেতে পারছে না। কারণ হলো আবর্জনার দুর্গন্ধ। শহরের এই আবর্জনার ফলে এই গ্রামের বসবাস করা প্রায় কয়েকটি পরিবারে বর্তমানে রোগের দেখা দিয়েছে। অনেক কষ্টে তারা জীবনযাপন করছে। আজ তারা আবর্জনা ফেলার স্থান স্থানান্তরিত করার দাবিতে একটি উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেছেন এই গ্রামের জনগণ। তাদের দাবি, এই স্থান থেকে হাইলাকান্দি পৌরসভা আবর্জনা ফেলবার স্থান স্থানান্তরিত করে নিয়ে যাক। বারংবার প্রতিবাদ করে জেলাশাসককে স্মারকপত্র দেওয়ার পরও কেন এই স্থান থেকে উঠিয়ে নেওয়া হচ্ছে না এই ফেলে রাখা আবর্জনা? প্রায় পুলিশ এবং পৌরসভার কর্মীরা ধমক দেখিয়ে এই স্থানে আবর্জনা ফেলে আসছে। অতি সত্বর এই স্থান থেকে আবর্জনা ফেলার জায়গা স্থানান্তরিত করুন, নতুবা ভয়ঙ্কর আন্দোলন গড়ে তোলার হুঙ্কার প্রদান করেন গ্রামের জনগণ।
আমাদের ভারত সরকারের স্বচ্ছতা মিশন কোথায়? আমরা খুঁজে পাচ্ছি না। সম্পূর্ণ হাইলাকান্দির পৌরসভার আবর্জনা এই গ্রামে, এই চন্দ্রপুর কুচিলা গ্রামে ফালানো হচ্ছে। এই জন্য আমাদের অবস্থা ভয়াবহ। আমরা স্বচ্ছতা মিশন প্রকল্প কোথায় খুঁজে পাচ্ছি না। তারপর হলো আমাদের বীর সাংসদ মহোদয় কোথায়, আমাদের বিধায়করা কোথায়? ওরা শুধু আমরা 90% না 92% ভোট দিচ্ছি, ওরা ওটাও দেখে। আর আমাদের উন্নয়নে ওরা সম্পূর্ণ অপারগ। তো দুর্ভাগ্যজনক ব্যাপার যে পুলিশের প্রত্যেকটা বোর্ডও আছে জনহিতার্থে, জনসাধারণের কল্যাণে, পুলিশরা আমাদের বন্ধু, কিন্তু পুলিশ নিয়ে এনে এই গ্রামের মানুষকে বাবুকি দেখিয়ে এই জায়গায় আবর্জনা ফেলা হয়, যেটা সত্যিই দুর্ভাগ্যজনক। ও আবর্জনার মধ্যে হাজার হাজার হাগিসগুলা ফালানো হয়, এটাও মারাত্মক হাগিস ফালানো হয়। ওই জন্য বাজে জিনিস ফালানো হয়। এই জন্য অবিলম্বে এটা আজ থেকে বন্ধ করা হোক, আমরা সবর দৃষ্টি আকর্ষণ করছি।
যদি বন্ধ করা না হয়,
তাহলে আমরা আরো বৃহৎ আন্দোলন গড়ে তুলব ও আমরা মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হতে বাধ্য হব।